সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাবো মহান আল্লাহর প্রতি, তারপর আমার বাবা মা যারা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমাকে অ্যাডমিশনে সাপোর্ট করে গিয়েছে, বিশেষত আমার বাবা। তারপর হচ্ছে স্কুল কলেজের প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা যারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে সাহায্য করেছেন, আমাকে ইন্সপায়ারেশন দিয়েছেন যে আসলে আমার দ্বারা কিছু হওয়া সম্ভব। তারপরে এই পর্যন্ত যতজন শিক্ষক যারা আমাকে এক মুহূর্তের জন্য হলো কিছু শিখিয়েছে তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর মূল কৃতজ্ঞতা, সর্বশেষ কৃতজ্ঞতা আমি প্রকাশ করবো উন্মেষের প্রতি, কারণ উন্মেষের প্রথম থেকেই আমি যখন ছিলাম, আসলে উন্মেষের সাথে আমার যাত্রা শুধু মেডিকেল অ্যাডমিশন থেকে নয়, আমি এইচএসসি মডেল টেস্টেও সবসময় ছিলাম। তখন থেকে ভাইয়ারা আমাকে সবসময় ইন্সপায়ার করতো যে আমার দ্বারা আসলে কিছু হওয়া সম্ভব। উন্মেষের প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা হচ্ছে ক্লাস আমি খুব ভালো মতো দিয়েছিলাম বা করেছিলাম। তারপরে এইটা কিন্তু আমার আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমার যখন পরীক্ষার প্রশ্নটা যখন দেখি তখন আমার কাছে এক ক্লাস মনে হয়েছে যে আসলে আমি উন্মেষেই পরীক্ষা দিচ্ছি। তো সব মিলিয়ে আমি উন্মেষের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আসলে ডাক্তার হওয়ার স্বপ্নটা আসলে আসে আমার নানুর থেকে আর খালামণির থেকে, তারা এখন এই পৃথিবীতে নেই। কিন্তু যখন হচ্ছে আমি এই জন্য ছোটোবেলা থেকে আমি ডাক্তার হওয়ার স্বপ্নটা লালন করতাম। তারপরে হচ্ছে একটা সময় আসে যখন হচ্ছে আমার ছোটো ভাইটা যখন হয়, তো একজন ডাক্তার ছিলেন যার কাছে আমার মা যায়, কিন্তু হচ্ছে রাতের বেলা হয় তিনি হচ্ছে তাকে চেক আপ করেন না, মানে ডাক্তার তাকে ফিরিয়ে দিয়েছিলেন। তখন থেকে মনের মধ্যে একটা জেদ যে আসলে আমার ডাক্তার হওয়া আমার হতেই হবে, আর আমার থেকে যাতে কোনো পেশেন্ট কখনো ফিরে না যায়, যাতে আমার চিকিৎসা না পেয়ে যাতে কোনো পেশেন্ট ফিরে না যায়, এটা আমার একটা জেদ ছিল যে আসলে ডাক্তার আমাকে হতেই হবে। তো আসলে মেইন তারপরে আস্তে আস্তে এই মনের মধ্যে এই উদ্দীপনাটা বাড়তে থাকে। তারপরে হচ্ছে উন্মেষে আসি, উন্মেষে এসে ভাইয়ারা আরও বলে যে তোমাদের আসলে হবে, তুমি চেষ্টা করতে থাকো। তখন আমি সাহসটা আরও পাই। আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় মেইন বইয়ের গুরুত্ব অনেক অনেক বেশি। তো আমি সবসময় সবাইকে সাজেস্ট করি যে মেইন বইটা খুব ভালো মতো পড়তে হবে। হয়তো এবার অনেকেই মানে বলছে যে আসলে অন্যান্য বই থেকে, অন্যান্য রাইটারের বই থেকে কোয়েশ্চেন এসেছে, কিন্তু ওটা কিন্তু 2-3টা, কিন্তু মেইন বই থেকে যদি বেসিকটা ক্লিয়ার থাকে তবে সে ইজিলি কিন্তু অনেকখানি নাম্বার তুলে ফেলতে পারবে। সুতরাং আমি কিন্তু সবাইকে আগে সাজেস্ট করবো মেইন বইটা খুব ভালো মতো পড়তে। এছাড়াও হচ্ছে উন্মেষে আমাদের লাল সবুজে দাগানো বই দেয়, লালটা হচ্ছে আমাদের বেশি ইম্পর্টেন্ট ছিল। স্পেশালি এটা হেল্প হয় কখন, যখন হচ্ছে আমরা মেইন রিভিশনটা দেই, তখন হচ্ছে আমাদের লাল সবুজে দাগানো বইটা অনেক হেল্প করে। আর প্রথমে আমি কাউকে সাজেস্ট করবো না আগে লাল সবুজ পড়ো, আগে মেইন বইটা খুব ভালো মতো পড়তে হবে, তারপর লাল সবুজে দাগানো বই। এটা কিন্তু অনেক হেল্প করে যখন আমরা ফাইনাল মডেল টেস্ট দিই কিংবা হচ্ছে আমরা যখন পেপার ফাইনালগুলো দিই, তখন এই লাল সবুজে দাগানো বইটা অনেক বেশি হেল্প করে। শুরু থেকে আমি উন্মেষের সকল ক্লাসে ছিলাম, সকল ক্লাসে মানে প্রত্যেকটা ক্লাসে আমি অ্যাটেন্ড করেছি, একটা ক্লাসে আমি কখনো মিস দিইনি। তো যখন ভাইয়ারা পড়াতো আসলে তখনই বোঝা যেত যে আসলে তারা কতটা আন্তরিক, তারা কতটা মানে এফোর্ট দিচ্ছে ক্লাসের মধ্যে। তারপর আমার যদি কোনো প্রবলেম হতো তখন আমি ভাইয়াদের কোয়েশ্চেন করতাম এবং তারা কখনো বিরক্ত হতো না। প্রথম প্রথম অনেক ভয় লাগতো, আল্লাহ জিজ্ঞেস করবো কি বলবে না বলবে, কিন্তু আসলে যখন জিজ্ঞেস করে দেখলাম তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমার প্রত্যেকটা কোয়েশ্চেনে অ্যান্সার দিচ্ছে, সলভ করে দিচ্ছে প্রত্যেকটা জিনিসপত্র। তো সব মিলিয়ে ভাইয়াদের আন্তরিকতা আসলে বলে বোঝানোর মতো না, মানে তারা কতটা মানে এফোর্ট দিয়েছে আমাদের উপরে। তো শুরু থেকে আমি উন্মেষে অফলাইন অ্যাডমিশন ব্যাচের সাথে ছিলাম এবং সাথে হচ্ছে উন্মেষে একটা বৈশিষ্ট্য হচ্ছে অফলাইন যদি আমি কোর্স করি সেটার সাথে আমার অনলাইন ফ্রি দেওয়া হয়। তো এটা একটা সুবিধা হয়েছে যেটা আমার, সেটা হচ্ছে যখন আমি অফলাইন ক্লাস করার পরেও যদি আমার কোনো চ্যাপ্টারের প্রবলেম থাকতো বা কোনো স্পেসিফিক বিষয়ে প্রবলেম বা ওই চ্যাপ্টার পুরোটাই প্রবলেম, তখন ওটা আমি আবার অনলাইনে করে ফেলতে পারতাম মাস্টার ক্লাস দেখে কিংবা হচ্ছে কোশ্চেন ব্যাংক মাস্টার ক্লাস কিংবা ম্যারাথন লাইভ ক্লাস দেখে আমি এটা সলভ করে ফেলতে পারতাম। আর একটা হচ্ছে যে কিউএনএ সার্ভিস। উন্মেষের একটা কিউএনএ সার্ভিসের বৈশিষ্ট্য হচ্ছে যে যদি আমি কোনো বিষয়ে কোয়েশ্চেন করি সেটা 1-2 ঘন্টার মধ্যে বা খুব দ্রুত সময়ে অ্যান্সার পাওয়া যায়। তো আমি বেশিরভাগ টাইমে কিউএনএতেই কোয়েশ্চেন করতাম এবং ভাইরা দিয়ে দিত, এবং এটা আমাকে এই মেডিকেল অ্যাডমিশন টেস্টে অনেক বেশি হেল্প করেছে। আমার প্রস্তুতিটা আরও বেশি ঝালাই হয়েছে এবং আমি অ্যাডমিশন টেস্টটা অনেক বেশি ভালো করেছি। প্রথমেই বলি উন্মেষের ডেইলি এক্সামের কথা। ডেইলি এক্সামে হচ্ছে আমাদের প্রতিদিনে কিছু সিলেবাস দেওয়া থাকতো, চ্যাপ্টারের উপরে আমরা ওটা পড়ে এসে এক্সাম দিতাম পরের দিনই। তো এটা থেকে একটা সুবিধা হতো যে যদি কোনো চ্যাপ্টারের ওপর আমার কোনো দুর্বলতা থাকে বা কোনো কোথাও পড়তে বাদ দিয়েছি যদি বুঝতে পারি, তো আসলে যখন বোঝা যায় তখন আমার বাসায় এসে ওটা পড়ে ফেলতাম। তো এটার জন্য আমার প্রিপারেশনটা আরও বেশি ফুলফিল হয়েছে। তারপরে প্রতি মানে 7 দিন পর বা এক সপ্তাহ পর পর আমাদের যে উইকলি টেস্ট হতো, তো উইকলি টেস্টে হচ্ছে আমাদের ডেইলি সব 7 দিনের যত পড়া সবগুলোর উপর পরীক্ষা হতো। তো এটা পরীক্ষা দেওয়ার পরে আসলে বুঝতে পারতাম যে আসলে সারা বাংলাদেশের মধ্যে আমার পজিশনটা কী, আমার কোথায় একটু ঘাটতি বা কোথায় একটু আরেকটু উন্নতি করা যায়, তখন সেটা আমি বুঝতে পারতাম এই উইকলি এক্সামগুলোর মাধ্যমে। তো উইকলি এক্সামগুলো আসলে আমাকে অনেক বেশি হেল্প করেছে জানতে যে আসলে আমি ঠিক মতো আগাচ্ছি কিনা, আগেরটার সাথে পরেরটার কোনো ডিফারেন্স কিনা, কিংবা আমি ঠিক মতো লেভেলে চলছি কিনা, এটা কিন্তু আমাদের উইকলি পরীক্ষা অনেক বেশি হেল্প করেছে। তারপরে আসে হচ্ছে আমাদের মডেল টেস্ট এক্সাম। মডেল টেস্টে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড প্লাস হচ্ছে একটা ছিল অ্যাডভান্স। তো অ্যাডভান্স এই দুইটা পরীক্ষা একসাথে দেওয়ার ফলে আমি বুঝেছি যে আমার স্ট্যান্ডার্ডে আমার আসলে যদি পরীক্ষার প্রশ্ন স্ট্যান্ডার্ড আসে তাহলে আমার পজিশন কতটুকু আসতে পারে বা আমার ক্যালিভার কতটুকু, কিংবা যদি ধরেন আমার প্রশ্ন যদি আরেকটু অ্যাডভান্স হয় তখন আমি বুঝতে পারি যে আমার ক্যালিভার কতটুকু। তো এটা কিন্তু আমার মেইন পরীক্ষাতে অনেক বেশি হেল্প করেছে। আমি প্রথমেই কিন্তু আসলে বলেছিলাম যে কোয়েশ্চেনটা দেখে আমার আসলে মনে হয়েছে যে আমি উন্মেষে পরীক্ষা দিচ্ছি। তো সব মিলিয়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে শুধু পড়লেই হবে না, প্রচুর প্রচুর পরীক্ষা দিতে হবে যাতে এক্সাম হ্যাবিটটা তৈরি হয়, যে আসলে এক্সাম হলে যে যাতে মনে না হয় আমি নার্ভাস হয়ে পড়ছি। নার্ভাসনেসের একটা প্রধান কারণ কিন্তু এটা, প্রচুর এক্সাম না দেওয়া, প্র্যাকটিস না করা। তো এই জন্যে আমি বলবো উন্মেষ অনেক বেশি পরীক্ষা নিয়েছে, অনেক বেশি মডেল টেস্ট নিয়েছে। তারপরে হচ্ছে আমাদের ছিল যেগুলো অনলাইনে আমি প্র্যাকটিস এক্সামগুলো ছিল আমি ওগুলোও দিতাম। তো আমি আসলে প্রচুর এক্সাম দিয়েছি আসলে, এই জন্য আমার প্রস্তুতির আরও ঝালাই হয়ে গিয়েছে এবং হলে যে আমি ভালো করেছি এবং নার্ভাসনেসটা ছিল না। প্রথমেই বলি মেডিট্রিক্সের কথা। মেডিট্রিক্স হচ্ছে আসলে আমাদের ইন্টারে এতগুলো রাইটারের বই, সবগুলো তো একসাথে পড়া সম্ভব হয়ে ওঠে না। তো আসলে আমি এক্সট্রা ইনফোগুলো মূলত মেডিট্রিক্স থেকে নিতাম। কীভাবে পড়তাম সেটা বলি, সেটা হচ্ছে যে আমি মেন বই পড়তাম, তারপরে হচ্ছে যেগুলো সাবসিডিয়ারি বুকস, যেগুলো রাইটারদের বই ছিল, যেগুলো মেডিট্রিক্সে আমাদের কিন্তু খুব সুন্দরভাবে এটা সাজানো, তখন হচ্ছে ওটা আমি ওখান থেকে কেটে নিয়ে কিংবা ওগুলো থেকে বই থেকে লিখে নিতাম। আর মেডিট্রিক্সের মূল একটা বৈশিষ্ট্য হচ্ছে নেমোনিক্স। যখনই আমি প্রথমে একটা জিনিস মুখস্থ করা ট্রাই করতাম, তারপর যদি আমার কখন না হতো তখন আমি নেমোনিক্স থেকে মনে রাখতাম, এবং নেমোনিক্স ধরে কিন্তু আমি অনেক কিছু মনে রেখেছি। তারপরে হচ্ছে মূলত আসে প্র্যাকটিস বুক। মেডিকেল অ্যাডমিশন টেস্টটা শুধু পড়লেই কিন্তু হয় না, এখানে প্রচুর প্র্যাকটিসের দরকার, যেটা এক্সাম হলে যেয়ে কিন্তু আমি বুঝেছি যে আসলে প্রচুর প্র্যাকটিস করেছি বলেই কিন্তু ওই কোশ্চেনগুলো আমার কাছে ইজি লেগেছে। না ছাড়া কিন্তু অনেক ইজি প্রশ্ন কিন্তু এক্সাম হলে কঠিন হয়ে যায় প্র্যাকটিস বাদে। এই জন্য হচ্ছে আমি উন্মেষের প্র্যাকটিস বুকগুলোকে অনেক বেশি মানে রেফার করবো। উন্মেষের প্র্যাকটিস বুকগুলো প্রচুর প্র্যাকটিস করেছি এবং এটার জন্য মনে হয়েছে যে আসলে পরীক্ষাটা আমার ওখানে ভালো হয়েছে। দেন আসে হচ্ছে আমাদের model test book. Model test বুকটা আসলে অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, এটা আমি কিন্তু বলবো, কারণ হচ্ছে যখন আমি মডেল টেস্ট বুকটা সলভ করেছি তখন দেখা যাচ্ছে বইয়ে যেগুলো আমি পড়িনি, আনাচে আনাচে যেখান থেকে প্রশ্ন এসেছে সেগুলো আমার পড়া হয়ে গিয়েছে। তখন লাস্টে কিন্তু আসলে মডেল টেস্ট বুকটার কারণেই প্রিপারেশনটা কিন্তু আমার ফুলফিল হয়েছে। তারপরে আসে হচ্ছে আমাদের এক্সট্রা ইনফো বই। এক্সট্রা ইনফো বইটা আসলে এবার আমি একটা মজার কথা বলি, আমাদের এক্সট্রা ইনফো বই থেকে যে এক্সামটা হয়েছে ওখানে একটা কোয়েশ্চেন ছিল, ওই কোয়েশ্চেনটা হুবহু তুলে দিয়েছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে। তো এক্সট্রা ইনফোর গুরুত্ব এই মানে ওই বইটার গুরুত্ব এই জন্যে বলে বোঝানোর মতো না, বইটা আসলে অনেক বেশি ভালো। তারপরে আসে হচ্ছে আমাদের কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংকে আসলে মেডিকেলে প্রতি বছরই কিছু না কিছু কোয়েশ্চেন থাকে যেগুলো হুবহু তুলে দেয়, তো এই জন্য কোয়েশ্চেন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নেই। বিগত 10 বছরের কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে। এক্ষেত্রে আমি উন্মেষের যে বইটা ছিল সেই বইটার একটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে সবগুলো চ্যাপ্টার ওয়াইজ, মানে যে চ্যাপ্টার পড়বো সেই চ্যাপ্টারের প্রত্যেকটা বছরের সালের প্রশ্ন আমি সলভ করে ফেলতাম সেই সময়, মানে পড়ার সময়। তো এটা আমাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে অনুশীলনী প্রশ্ন ব্যাংকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, কারণ আমরা দেখি যে প্রতি বছর না, এই বছরই মেডিকেলে হচ্ছে আমাদের অনুশীলনী প্রশ্ন ব্যাংক থেকে কোয়েশ্চেন কিন্তু হুবহু কমন আসে। মূল বইয়ের অনুশীলনী এই জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই জন্য হচ্ছে আমাদের একটা রাইটারের বই তো আমরা অলওয়েজ পড়ে, এতগুলো রাইটারের বই কেনা সম্ভব হয় না। এই জন্য উন্মেষ আমাদের যে হচ্ছে অনুশীলনী প্রশ্ন ব্যাংক দিয়েছিল ওখানে প্রত্যেকটা রাইটারের অনুশীলনী প্রশ্ন ছিল, তো ওগুলো সলভ করলেই হচ্ছে আমার হয়ে গিয়েছিল যে আসলে অনুশীলনী আমার আর কোনো বই এক্সট্রা কেনা লাগেনি। তো এটা আমাকে অনেক বেশি হেল্প করেছে। হলে হলে হচ্ছে যখন আমি দেখেছি যে আমার প্রথম 21টাই কমন অনুশীলনী থেকে, তখন কিন্তু আত্মবিশ্বাসটা দ্বিগুণ হয়ে যায়। তো এই জন্য অনুশীলনী প্রশ্ন bank must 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 important. তো জুনিয়রদের উদ্দেশ্যে আমার যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে যে এখন কিন্তু তোমার প্রশ্ন দেখতেই পাচ্ছ যে প্রশ্নের প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। কোয়েশ্চেন এখন আর 2 মাস পরে মানে প্রিপারেশান নিয়ে মেডিকেল এক্সাম দেওয়ার দিন শেষ। সুতরাং আমার তোমাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ থাকবে যে তোমরা যখন এসএসসি শুরু করবা তখন থেকেই তোমরা কিন্তু হচ্ছে আসলে মেডিকেলের বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক দেখতে থাকবে এবং আস্তে আস্তে প্রিপারেশান নিতে থাকবে।
কারণ 2 মাস প্রিপারেশন নিয়ে আসলে এই কোশ্চেনে ভালো করা পসিবল না, বা ঢাকা মেডিকেল কিংবা টপ মেডিকেলে চান্স পাওয়া কিন্তু আসলে খুবই টাফ, খুবই টাফ, খুবই রেয়ার। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে এসএসসি শুরু থেকেই তোমরা অবশ্যই মেডিকেল প্রিপারেশন দিতে থাকবে এবং যাদের এইম সেট করে রাখবে যে আসলে আমি এটাই হব, যে লক্ষ্যে অবশ্যই অবিচল থাকবে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে শুধু পড়লেই হবে না, নিজেকে হচ্ছে স্ট্র্যাটেজিক মানে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে আর কি। আর যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সাম হলে চাপ নিয়ন্ত্রণ, মানে তুমি এই প্রস্তুতি নিয়েই যাবা যে কখনোই ভাববা না যে কোয়েশ্চেনটা ইজি হবে, অলওয়েজ এটাই ভেবে যাবা যে কোয়েশ্চেন সর্বোচ্চ কঠিন হবে এবং তুমি সেভাবে প্রিপারেশনটা নিবা। এবং একটা জিনিস বলবো যে এখন থেকেই নিজেকে কন্ট্রোল করা বা নিজের নার্ভাসনেসটা, যে নার্ভাসনেসটা তোমাদের আছে বা নিজেকে মানে চাপ নিয়ন্ত্রণ করার যে ক্যাপাবিলিটি সেটা বিল্ড আপ করো, তাহলে হচ্ছে দেখবে যে এক্সাম হলে তোমার কিছু মনেই হচ্ছে না। এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কোচিংয়ের প্রত্যেকটা পরীক্ষা বা তুমি যেখানে যা পরীক্ষা দাও সেটা অত্যন্ত সিরিয়াসলি দেবে, এবং যেন মনে করবে যে এটাই আমার মেডিকেল এক্সাম এবং এটা ভালো করতেই হবে। সুতরাং এভাবে যদি প্রিপারেশনটা নাও তাহলে দেখবে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাটা ভালো হচ্ছে। তো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মাত্র আসলে জার্নিটা শুরু, কারণ মেডিকেলের জার্নিটা আসলে অনেক বড়, বিশাল, সারা সারা জীবন ধরে পড়তে হবে। তাই সবাই দোয়া করবেন যাতে হচ্ছে আমি আমার লক্ষ্য বা আমি যেটা ছোটোবেলা থেকে স্বপ্ন দেখেছি সেটা যেন পূরণ করতে পারি। আর দোয়া করবেন যাতে হচ্ছে আমি জীবনে একজন ভালো ডাক্তার হতে পারি, একজন ভালো ডাক্তার হয়ে দেশ এবং জাতির সেবা করতে পারি।
2023 মেডিকেল ভর্তি পরীক্ষায় উন্মেষ থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম 50-এ 50 জন এবং ডিএমসিতে 240 জন সহ সর্বমোট 4300 প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। Medical admission প্রোগ্রাম 2024-এর অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।